আপনি কি কখনো ভেবে দেখেছেন, কিছু মানুষ যখন কথা বলে সবাই চুপ করে শোনে? তারা কিছুই জোরে বলে না, তবুও তাদের কথার মধ্যে এমন এক শক্তি থাকে যা অন্যদের সম্মান আদায় করে নেয়। আবার কিছু মানুষ যতই ভালো কথা বলুক, কেউ গুরুত্বই দেয় না। কেন জানেন? কারণ কথা বলার মধ্যে শুধু শব্দ নয়, থাকে ব্যক্তিত্ব, প্রজ্ঞা আর আচরণের প্রতিফলন। চাণক্য বলেছিলেন, যে নিজের বাক্য নিয়ন্ত্রণ করতে পারে সে রাজাদেরও জয় করতে পারে। অর্থাৎ আপনি কি বলছেন তার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ হল কিভাবে বলছেন। আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু চাণক্যনীতি নিয়ে কথা বলবো যা আপনার কথার ভেতর এমন শক্তি এনে দেবে যে মানুষ শুধু শুনবেই না, আপনাকে শ্রদ্ধা করবে, সম্মান করবে, এমনকি আপনার মতামতকেও মূল্য দেবে। আপনি যদি কখনো ভেবে থাকেন, আমি কেন মানুষকে বোঝাতে পারি না, আমার কথা কেউ গুরুত্ব দেয় না, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কারণ এই ভিডিওর শেষে আপনি জানবেন সেই রহস্যগুলো যা ব্যবহার করে প্রাচীন যুগের মহান রাজনীতিক চাণক্য সাধারণ মানুষকেও প্রভাবশালী ব্যক্তিতে পরিণত করেছিলেন। তাই একদম শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, কারণ পরের কয়েক মিনিট আপনার কথা বলার ধরনটাই বদলে দিতে পারে, আর সেই সঙ্গেই বদলে যেতে পারে আপনার প্রতি মানুষের সম্মানও। তাই চলুন শুরু করা যাক। প্রথম পয়েন্ট, শান্ত স্বরে কথা বলুন। চাণক্য বলেছিলেন, যে মানুষ রাগের মাথায় কথা বলে সে নিজের বুদ্ধিকে আগুনে পুড়িয়ে ফেলে। এই কথাটার গভীরতা আপনি বুঝতে পারবেন তখনই যখন একদিন কোনো তর্কের মুহূর্তে আপনি চুপ থেকে দেখবেন অন্যজন কিভাবে নিজেকে হারিয়ে ফেলছে। মানুষ সাধারণত চেঁচিয়ে বা জোরে কথা বলে নিজের গুরুত্ব প্রমাণ করতে চায়, কিন্তু বাস্তবে এতে সম্মান পাওয়া তো দূরের কথা, বরং নিজের মর্যাদাই নষ্ট হয়। শান্ত স্বরে কথা বলা মানে দুর্বল হওয়া নয়, বরং নিজের উপর নিয়ন্ত্রণ রাখা। যখন আপনি শান্ত গলায় ধীরে ধীরে ভাবনা নিয়ে কথা বলেন, তখন আপনার প্রতিটা শব্দের মূল্য বাড়ে। মানুষ আপনার কথা মন দিয়ে শোনে, কারণ তারা অনুভব করে আপনি তাড়াহুড়ো করছেন না, আপনি ভাবছেন। এমন মানুষকে সবাই গুরুত্ব দেয়। চাণক্য বলেছিলেন, বাক্য হল তীরের মতো, একবার ছুটে গেলে আর ফেরানো যায় না। তাই যেভাবে তীর ছোড়ার আগে লক্ষ্য দেখা হয়, ঠিক সেভাবেই কথা বলার আগে ভাবতে হবে। আপনি যদি রাগে বা উত্তেজনায় কথা বলেন, তখন শুধু ভুল বোঝাবুঝি তৈরি হয় না, আপনার সম্পর্কে মানুষের ধারণাও বদলে যায়। কিন্তু আপনি যদি ঠান্ডা মাথায়, মাপা স্বরে, সম্মান দিয়ে কথা বলেন, তখন এমনকি শত্রুও আপনার প্রতি শ্রদ্ধাশীল হয়ে ওঠে। এই অভ্যাস তৈরি করতে প্রথমে কিছুটা সময় লাগতে পারে, কিন্তু একবার যদি আপনি নিজের স্বর নিয়ন্ত্রণে আনতে পারেন, তাহলে আপনি যেখানেই কথা বলবেন, মানুষ সেখানেই আপনাকে গুরুত্ব দেবে। মনে রাখবেন, শক্তিশালী মানুষরা কখনো চেঁচায় না, তারা শুধু বলে আর বাকিরা শুনে। তাই পরের বার কেউ রাগিয়ে তুললে চুপ থাকুন, হাসুন, তারপর শান্ত গলায় উত্তর দিন।
আপনি দেখবেন আপনার এক শান্ত বাক্যেই পুরো পরিস্থিতি আপনার পক্ষে চলে এসেছে। এটাই হল সম্মান অর্জনের প্রথম ও সবচেয়ে কার্যকর উপায়। দ্বিতীয় পয়েন্ট, কখন কি বলবেন তা বুঝে বলুন। চাণক্য বলেছিলেন, যে মানুষ সময় বুঝে কথা বলে না, তার জ্ঞান থাকলেও সে সম্মান পায় না। এই কথাটির মধ্যে লুকিয়ে আছে জীবনের এক বড় সত্য। অনেক সময় আপনি যা বলছেন তা ভুল নয়, কিন্তু আপনি সেটা ভুল সময়ে বলছেন। আর এই একটাই ভুলের জন্য মানুষ আপনার কথাকে গুরুত্ব দেয় না। কথা বলার সঠিক সময় বোঝা মানে হল পরিস্থিতি বুঝে নিজের বাক্য নির্বাচন করা। উদাহরণ হিসেবে ভাবুন, কেউ রাগে ফুঁসছে আর আপনি তখন তাকে উপদেশ দিতে শুরু করলেন, সে কখনো আপনার কথা শুনবে না। বরং যখন সে শান্ত হবে, তখন একই কথা বললে সে তা মন দিয়ে শুনবে। তাই কথা বলার আগে নিজেকে প্রশ্ন করুন, এই মুহূর্তে এটা বলা ঠিক হবে কি? আপনি যদি সেই উত্তর খুঁজে নিতে পারেন, তাহলে অপ্রয়োজনীয় বিতর্ক, ভুল বোঝাবুঝি বা অপমান সবকিছু এড়িয়ে যেতে পারবেন। চাণক্য আরও বলেছিলেন, জ্ঞান তখনই মূল্যবান যখন তা সঠিক সময়ে প্রকাশ পায়। তাই আপনি যতই জ্ঞানী হন না কেন, কখন সেটা ব্যবহার করবেন তা না জানলে সেই জ্ঞানের কোনো মানে থাকে না। ঠিক তেমনি সম্পর্ক বা সমাজে সম্মান পেতে চাইলে আপনাকে জানতে হবে কখন কথা বলা দরকার আর কখন নীরব থাকা শ্রেয়। কখনো কখনো চুপ থাকা হাজার কথার থেকেও বেশি শক্তিশালী বার্তা দেয়। যদি আপনি সব জায়গায় নিজের মতামত দিতে শুরু করেন, মানুষ ধীরে ধীরে আপনাকে উপেক্ষা করতে শুরু করবে। কিন্তু যখন আপনি কম বলেন, প্রয়োজন মতো বলেন, তখন আপনার প্রতিটি কথা ওজন পায়, গুরুত্ব পায়। তাই চাণক্যের নীতিতে বলা হয়েছে, কথা বলার আগে সময়, স্থান আর শ্রোতা, এই তিনটি জিনিস বিবেচনা করো। আপনি যদি এটা মেনে চলতে পারেন, তাহলে আপনার কথার মধ্যে এমন গভীরতা তৈরি হবে যে মানুষ শুধু শুনবেই না, আপনার প্রতিটি বাক্য মনে রাখবে। এভাবেই ধীরে ধীরে আপনার প্রতি সম্মান গড়ে উঠবে, আপনার প্রতিটি কথা প্রভাব ফেলবে। তৃতীয় পয়েন্ট, নিজের কথায় সততা রাখুন। চাণক্য বলেছিলেন, যে মানুষ মিথ্যা বলে সে যত বড়ই হোক, একদিন তার কথা কেউ বিশ্বাস করবে না। সম্মান পাওয়ার অন্যতম মূল শর্ত হল বিশ্বাস, আর বিশ্বাস আসে সততা থেকে। আপনি যদি এমন একজন মানুষ হন যার কথায় মানুষ আস্থা রাখতে পারে, তাহলে আপনি মুখ না খুলেও সম্মান পাবেন। কিন্তু যদি আপনার কথার সঙ্গে কাজের মিল না থাকে, তাহলে ধীরে ধীরে মানুষ আপনাকে উপেক্ষা করতে শুরু করবে। সততা মানে শুধু সত্য কথা বলা নয়, বরং এমন কথা বলা যা বাস্তবের সঙ্গে মিলে যায়। অনেকেই অন্যদের খুশি করার জন্য এমন কথা বলে যা তারা নিজেরাও বিশ্বাস করে না। শুরুতে সেটা ভালো মনে হতে পারে, কিন্তু পরে যখন মানুষ বুঝে ফেলে আপনি কথায় সত্য নন, তখন সেই সম্পর্ক বা সম্মান আর ফিরে পাওয়া যায় না। তাই চাণক্য বলেছিলেন, একবার বিশ্বাস ভেঙে গেলে তা আগের মতো হয় না।
আপনি যদি সব সময় সত্য কথা বলেন, তাহলে আপনার ব্যক্তিত্বে এমন এক আত্মবিশ্বাস তৈরি হবে যা অন্যরা সহজে অনুভব করতে পারবে। সততার একটা নিজস্ব শক্তি আছে, যা আপনার কণ্ঠস্বর, আপনার চোখ, এমনকি আপনার ভঙ্গিতেও প্রতিফলিত হয়। মানুষ তখন বুঝে যায় আপনি যা বলছেন তা মনের ভেতর থেকে আসছে। আর এমন মানুষকে কেউ অবহেলা করতে পারে না। কখনো কখনো সত্য বলা কঠিন হয়, কারণ সেটা কারো মন খারাপ করতে পারে। কিন্তু যদি আপনি তা সম্মানজনকভাবে, ভদ্রভাবে বলেন, তাহলে মানুষ হয়তো প্রথমে কষ্ট পাবে, কিন্তু পরে আপনার সততার জন্যই আপনাকে শ্রদ্ধা করবে। তাই নিজের কথায় কখনো ভান রাখবেন না, মিষ্টি মিথ্যা দিয়ে কাউকে খুশি করার চেষ্টা করবেন না। মনে রাখবেন, মিথ্যা দিয়ে হয়তো কিছুক্ষণ জেতা যায়, কিন্তু সত্য দিয়ে জেতা যায় মানুষের মন ও সম্মান। আর এই সম্মানই আপনাকে জীবনের প্রতিটি ক্ষেত্রে আলাদা করে তুলবে। চতুর্থ পয়েন্ট, অন্যের কথা মন দিয়ে শুনুন। চাণক্য বলেছিলেন যে মানুষ শুধু নিজের কথা বলে, সে কিছুই শেখে না। কথা বলা যেমন এক ধরনের শিল্প, তেমনি মন দিয়ে শোনা এক বড় গুণ। অনেকেই মনে করে বেশি কথা বললে মানুষ তাকে জ্ঞানী ভাববে, কিন্তু বাস্তবে হয় ঠিক উল্টোটা। আপনি যখন অন্যের কথা মন দিয়ে শোনেন, তখন মানুষ আপনার প্রতি এক ধরনের শ্রদ্ধা অনুভব করে, কারণ তারা বুঝতে পারে আপনি তাদের গুরুত্ব দিচ্ছেন। মন দিয়ে শোনা মানে শুধু নীরব থাকা নয়, বরং অন্যের অনুভূতি, ভাবনা আর অবস্থাকে বুঝে নেওয়া। কেউ যখন আপনার সঙ্গে কথা বলছে, তখন আপনার চোখে চোখ রেখে শুনুন, মাঝখানে বাধা দেবেন না, নিজের কথা ঢোকানোর চেষ্টা করবেন না। এতে মানুষ বুঝবে আপনি শুধু শুনছেন না, সত্যিই বোঝার চেষ্টা করছেন। চাণক্য বলেছিলেন, বুদ্ধিমান মানুষরা শোনার মধ্যে জ্ঞান খোঁজে, বোকারা কথার মধ্যে নিজেদের প্রকাশ করতে চায়। যখন আপনি মনোযোগ দিয়ে অন্যের কথা শোনেন, তখন আপনি দুইভাবে লাভবান হন। প্রথমত, আপনি অনেক নতুন কিছু জানতে পারেন। দ্বিতীয়ত, আপনি মানুষের হৃদয়ে জায়গা করে নেন, কারণ সবাই এমন কাউকেই ভালোবাসে যে তাদের বোঝে। সম্মানও সেখান থেকেই শুরু হয়। শুধু কথা বলার নয়, জীবনের প্রতিটি সম্পর্কের শক্তি নির্ভর করে শোনার উপর। অফিসে, পরিবারে বা বন্ধুমহলে যদি আপনি অন্যদের কথা ধৈর্য ধরে শোনেন, তাহলে তারা আপনাকে তাদের কাছের মানুষ মনে করবে। আপনি যত বেশি শুনবেন, তত কম ভুল করবেন, তত বেশি মানুষ আপনাকে বিশ্বাস করবে। চাণক্যের নীতি আমাদের শেখায় যে নিজের কানকে নিয়ন্ত্রণে আনতে পারে, সে নিজের জিভকেও নিয়ন্ত্রণে আনতে পারে। তাই যখন কেউ কথা বলছে, নিজের মনকে শান্ত রাখুন, মনোযোগ দিন, বিচার না করে শুনুন।
আপনি দেখবেন, ধীরে ধীরে মানুষ আপনাকে এমনভাবে সম্মান করতে শুরু করবে যেন আপনি তাদের জীবনের এক প্রিয় পরামর্শদাতা। এই ক্ষমতাই আপনাকে অন্যদের থেকে আলাদা করবে এবং সমাজে আপনার সম্মানকে স্থায়ী করে তুলবে। পঞ্চম পয়েন্ট, কথায় ভদ্রতা ও সম্মান বজায় রাখুন। চাণক্য বলেছিলেন, মিষ্টি বাক্য এমন এক রত্ন যা দারিদ্র্যেও মানুষকে ধনী করে তোলে। এই কথার মানে খুবই গভীর। আপনি যত বুদ্ধিমান বা শিক্ষিতই হন না কেন, যদি আপনার কথায় ভদ্রতা না থাকে, মানুষ কখনোই আপনাকে সম্মান করবে না। কারণ মানুষ সবসময় সেই ব্যক্তিকেই পছন্দ করে যার কথা শুনে মন শান্ত হয়, অহংকার জাগে না। ভদ্রতা মানে দুর্বলতা নয়, বরং নিজের শক্তিকে সুন্দরভাবে প্রকাশ করার ক্ষমতা। আপনি যখন কারো সঙ্গে ভদ্রভাবে কথা বলেন, তখন আপনার ভিতরের সংস্কার, মূল্যবোধ আর চরিত্র প্রকাশ পায়। কেউ যদি রাগ করে বা অভদ্র আচরণ করে, তবুও আপনি যদি শান্ত থেকে ভদ্রভাবে উত্তর দেন, তখন মানুষ বুঝে ফেলে আপনি পরিণত মনের মানুষ। এই পরিণত মনটাই আপনাকে অন্যদের চোখে আলাদা করে তোলে। চাণক্য বলেছিলেন, যে মানুষ ভদ্রভাবে কথা বলতে জানে, সে শত্রুকেও বন্ধু বানাতে পারে। সত্যিই তাই। একটি নরম কথা অনেক সময় এমন পরিস্থিতি সামলে দেয় যেখানে কঠোর কথা সব নষ্ট করে দিতে পারে। আপনি যদি পরিবারে, কর্মক্ষেত্রে বা বন্ধুদের সঙ্গে সবসময় সম্মান দিয়ে কথা বলেন, তাহলে মানুষ শুধু আপনাকে পছন্দই করবে না, প্রয়োজনে আপনার পাশে দাঁড়াবে। ভদ্রতা বজায় রাখার মানে শুধু মুখের ভাষা নয়, কণ্ঠের সুর ও মুখের অভিব্যক্তিও এতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আপনি যদি একটু হাসি মুখে কথা বলেন, তাহলে সেটি অপরজনের মনে ইতিবাচক প্রভাব ফেলে। বিপরীতে, যদি আপনি রুড বা গম্ভীরভাবে বলেন, তাহলে মানুষ অজান্তেই দূরে সরে যায়। তাই মনে রাখবেন, প্রতিটি কথার মধ্যে একটা শক্তি আছে। সেই শক্তি ব্যবহার করুন এমনভাবে যাতে আপনার প্রতিটি বাক্য সম্মান, সৌজন্য আর ইতিবাচকতা ছড়ায়। ভদ্র কথা কখনো কারো মন ভাঙে না, বরং মন জয় করে। আর যিনি মানুষের মন জয় করতে পারেন, তিনিই সত্যিকারের সম্মান অর্জন করেন। বন্ধুরা, জীবনে সম্মান পাওয়া কোনো জন্মগত অধিকার নয়, এটা অর্জন করতে হয় নিজের আচরণ, বাক্য আর চিন্তার মাধ্যমে। আজ চাণক্যের এই শিক্ষাগুলো যদি আপনি মন থেকে গ্রহণ করেন, তাহলে আপনার প্রতিটি কথা একদিন মানুষ শ্রদ্ধার সঙ্গে শুনবে। মনে রাখবেন, ভালোভাবে কথা বলা শুধু একটা দক্ষতা নয়, এটা আপনার ব্যক্তিত্বের প্রতিফলন। তাই আজ থেকেই নিজের কথা বলার ধরন বদলান আর দেখুন পৃথিবী কিভাবে বদলে যায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন, কমেন্টে আপনার মতামত জানান, আর এমনই অনুপ্রেরণামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।